আসসালামু আলাইকুম। এই জঙ্গিপুর মিউনিসিপ্যালিটিতে খেলা শুরু হয়েছিল আপনার ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে। আমাদের জঙ্গিপুর বিধায়ক মাননীয় জাকির হোসেন সাহেব দুই নম্বর এবং বারো নম্বর ওয়ার্ডের রাস্তার দুর্নীতি নিয়ে অভিযোগ পেয়ে তিনি সরজমিনে চলে আসেন এবং দুই নম্বর ওয়ার্ডে এবং বারো নম্বর ওয়ার্ডে তিনি রাস্তা খুঁড়ে দেখেন এবং অভিযোগ করেন যে শিডিউল হিসাবে কাজ হয়নি। যেখানে বারো নম্বর ওয়ার্ডে আপনার ভাইস চেয়ারম্যানের ওয়ার্ড, সেখানে রাস্তা খুঁড়ে দেখা গিয়েছিল যে শিডিউলে আঠেরো ইঞ্চি ছিল, সেখানে ছয় ইঞ্চির কাজ হয়েছে। তারপরে বারো ডিসেম্বর দু হাজার চব্বিশ আবার জাকির সাহেব মফিজুল ইসলামকে নিয়ে আসেন, যে জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান, তাকে নিয়ে চার নম্বর ওয়ার্ডে পরিদর্শন করেন এবং এবং সেখানে যে জল ট্যাঙ্কি তৈরি হয়েছে সেখানে পরিদর্শন করেন। জঙ্গিপুর মুনিরিয়া হাই মাদ্রাসার বড়বাগান মাঠে যে মাঠের চারি সাইডে ওয়াকিং স্ট্রিট তৈরি হয়েছে সেটিও খতিয়ে দেখেন এবং সেখানেও অভিযোগ করেন যে শিডিউল মোতাবেক কাজ হয়নি। এবং মফিজুল সাহেব সেদিন চার নম্বর ওয়ার্ডে দাঁড়িয়ে থেকে বলেছিলেন যে এই নতুন জল ট্যাঙ্কির পানীয় জল গোটা জঙ্গিপুরবাসী সাত দিনের মধ্যেই পাবে, কিন্তু আজকে দু মাসের অধিক হয়ে গেল, জল কোথায়? তারপরে ছাব্বিশ ডিসেম্বর রঘুনাথগঞ্জের পনেরো নম্বর ওয়ার্ডে জাকির সাহেব যান এবং রাস্তার পরিদর্শন করেন এবং ঘুরে দেখেন, সেখানেও অভিযোগ যে শিডিউল মোতাবেক কাজ হয়নি। ছাব্বিশে ডিসেম্বর পর আজকে অনেক দিন পেরিয়ে গেছে, কিন্তু রেজাল্ট কোথায়?
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
তারপর একত্রিশে ডিসেম্বর খুদ চেয়ারম্যানের ওয়ার্ডে কুড়ি নম্বর ওয়ার্ডে পৌঁছে যান বিধায়ক জাকির হোসেন সাহেব এবং সেখানে যে বিশাল আকারে হাইড্রেন তৈরি হয়েছে সেটি খতিয়ে দেখেন এবং সেখানেও দুর্নীতির অভিযোগ করেন। এবং সেখানে জাকির সাহেব বলেন কি এর আগে যতগুলি পরিদর্শন করে গেছেন তিন তারিখে তার রেজাল্ট দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত রেজাল্ট কোথায়?
হ্যাঁ দেখেন, আমি যাব যেগুলো আপনারা দেখেছেন এর আগে ওয়ার্ডে ওয়ার্ডে আমি গেছিলাম, যে ওয়ার্ডগুলোতে যেদিন ইঞ্জিনিয়ারের সই করাইনি, ইঞ্জিনিয়ারের আরও ইঞ্জিনিয়ার নিয়ে যাব, তাদেরকে সই করে নিব, যে সার্টিফিকেট সই করবো, দিয়ে যার ব্যবস্থা করবো। এর আগে যেগুলো গেছিলাম সেগুলো শুক্রবারের দিনে যাবো, শুক্রবারই সবগুলো আপনারা জানতে পারবেন, এইটুকু বলতে পারি। কেন আমাদেরকে প্রতিষ্ঠা দিবস আছে কালকে, সব তৈরি করতে হচ্ছে। এবং পরশুদিন ঔরঙ্গাবাদে কম্বল বিতরণ আছে, মাননীয় এসপি যাবে, এসডিও যাবে এবং লোকাল যারা আছে তা থাকবে, সকলে থাকবে। পরশুদিন আমাদের শীত বস্ত্র দান করবো ছুটিতে, তাই পরশুদিন পারবো না, শুক্রবার দিন আপনারা আসবেন, আমি সবগুলো দেখে বলবো।
মানে যতগুলো আপনি রাস্তা পরিদর্শন করেছেন, দুর্নীতি হয়েছে, সমস্ত কিছু রেজাল্ট দিবেন, তাই তো?
সবগুলো আমাকে অলরেডি সাথে যেগুলো যেগুলো কাজ খারাপ হয়েছে সার্টিফিকেট অলরেডি দিয়ে দিয়েছে, সেই সার্টিফিকেটগুলো দুটো নিয়েই আপনাদেরকে প্রেস মিট করে বলেছি।
যখন স্যার এখানে হাইড্রেন্ট।
এরপর চোদ্দ জানুয়ারি হঠাৎ করে জঙ্গিপুর পৌরসভায় চলে যান বিধায়ক জাকির হোসেন সাহেব এবং কাউন্সিলরদের নিয়ে সেখানে বৈঠক করেন এবং পরে বলেন যে জঙ্গিপুর পৌরসভায় কিছু তো দুর্নীতি আছেই।
বলছি, জঙ্গিপুর পৌরসভায় কি দুর্নীতি রয়েছে যে আপনি মাঝে মাঝে ভিজিট করছেন একজন বিধায়ক হয়ে পৌরসভাতে?
বারবার।
দেখুন, আমি পাবলিক জনপ্রতিনিধি, পাবলিক যেটা চাইবে সেটা কর্তব্য আমার করা। পাবলিক যেটা চাইছে, আমার সমস্ত কাউন্সিলররা ছিলেন, আলোচনা করলাম, এই শহরে যেন শহর জেনে ক্লিন থাকে, এই শহর জেনে সৌন্দর্য বাড়ে, এই শহর যেন মানুষ জেনে সারা পশ্চিমবাংলা ভারতবর্ষের মানুষ চিনে, সেই প্ল্যানে আমরা এগোতে হবে। আমরা এই পুরসভায় কিছু তো দুর্নীতি আছেই, আপনারা দেখেছেন যে আমি রাস্তা খুঁড়ি, আমি সঠিক কাজ পাইনি, সেগুলো যেন তারা বিল না পায়, সেগুলো যেন না সঠিক কাজ হয়। কেন প্রতিটা নাগরিকের অধিকার আছে যে মানুষের কাজ দেখে নেওয়া।
তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ আপনার নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনে আমাদের জঙ্গিপুর নেতাজি সুভাষ পার্কে পৌঁছে যান জাকির সাহেব এবং চেয়ারম্যান সাহেব মফিজুল ইসলাম। তারপরে সেখানে একটি কাঠিগঙ্গা আছে, সেটি সংস্কার এবং উদ্ধারের কাজ করতে হবে বলে জাকির সাহেব বলেন জঙ্গিপুর মিউনিসিপ্যালিটিকে এবং চেয়ারম্যান সাহেবকে।
আর সোমবার প্রশাসন আরম্ভ করেন, সেই দপ্তরকে লিখেন যেন এই খাল সংস্কার করে এখানে বোটিংয়ের ব্যবস্থা হবে। লিখেন লিখেন।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর দিকে আমরা নজর রাখবো, সুভাষদ্বীপ পার্কের কাটিগঙ্গার উদ্ধার ও সংস্কারের দাবি এমএলএ জাকিরের। এমএলএ জাকির।
কিন্তু আজকে প্রায় এক মাস হতে এলো, সেই কাঠিগঙ্গার কি উদ্ধার হয়েছে, সংস্কার হয়েছে না ওই রকমই অবস্থায় পড়ে আছে সুভাষদ্বীপের কাঠিগঙ্গা। তারপরে মহাযুদ্ধ শুরু হয় সতেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বিধায়ক জাকির হোসেন সাহেব আবার তিনি আসেন এক দুই তিন চার এবং বারো নম্বর ওয়ার্ডে। এই বারো নম্বর ওয়ার্ডে রাস্তা খুঁড়তে গিয়ে তিনি অভিযোগ করেন যে এই রাস্তাতে দুর্নীতি হয়েছে। তারপর ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী চলে আসে ওই স্পটে। তারপরেই শুরু হয় তর্কতর্কি। জাকির সাহেব বলেন যে শিডিউলে আঠেরো ইঞ্চি আছে, কাজ হয়েছে ছয় ইঞ্চির, এতে দুর্নীতি হয়েছে। পাল্টা জবাবে ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী তিনি বলেন যে যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে আমি আমার পদ থেকে রিজাইন দিয়ে দিব। এবং জাকির সাহেবও বলেন যদি দুর্নীতি না হয়ে থাকে তাহলে আমি রাজনীতি থেকে রিজাইন করে দিব।
হ্যাঁ, বললাম রিজাইন করবো আমি। আঠারো ইঞ্চি থাকতে আমি কাল রিজাইন করবো। আঠারো ইঞ্চি থেকে রিজাইন করবো আমি। আমি আঠারো ইঞ্চি বলে রিজাইন করবো।
আমিও রিজাইন দিয়ে দেবো কালকে।
রিজাইন করবো আমি বললাম তো।
আমি রিজাইন দিয়ে দেবো, আটশো আমি রিজাইন দিয়ে দেবো,
কালকে ডিসপ্লে এগারোটার সময় নিয়ে এসো, এগারোটা নিয়ে এসো।
আর ভাইস চেয়ারম্যান পদ থেকে রিজাইন দিয়ে দেবো কালকে আমি। আমি ভাইস চেয়ারম্যান পদ থেকে রিজাইন দিয়ে দেবো কালকে। আটশো ইঞ্চি দুর্নীতি হয়ে থাকে তারপর আমি রিজাইন দিয়ে দেবো, আমি নিজে রিজাইন দিয়ে দেবো পৌরসভা থেকে।
देख रहा है विनोद, प्रधान जी गुस्सा दिखा रहे हैं।
তারপরের দিন আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ জাকির সাহেব প্রেস মিট করে বলেন যে বারো নম্বর ওয়ার্ডে আবাস যোজনা নিয়ে অনেক দুর্নীতি হয়েছে, যারা ঘর পাওয়ার যোগ্য তারা ঘর পায়নি, যারা ঘর পাওয়ার যোগ্য না তারা ঘর পেয়েছে। এবং কংগ্রেসের নেতারও তিনি নাম করে বলেছেন যে তিনি আবাস যোজনা পেয়েছেন।
নানান দুর্নীতির অভিযোগ উঠে আসছে, কি বলবেন?
দেখেন, আবাস যোজনায় দুর্নীতি উঠেছে। মোহন মাহাতো যে কংগ্রেসের নেতা, উনি বাড়ি নিয়েছে, তার ফ্যামিলি বাড়ি নিয়েছে, এবং ওই বারো নম্বর ওয়ার্ডে প্রচুর লোক দু নম্বরভাবে বাড়ি নিয়েছে, গরিব মানুষকে বঞ্চিত করে। এটা একমাত্র গরিব পিছিয়ে পড়া লোকের জন্য আবাস যোজনা। সেখানে সে প্রভাব খাটিয়ে এবং বারো নম্বর কাউন্সিলর সে বাঁচার জন্য কন্ট্রাক্টরের সাপোর্ট নিয়েছে। কন্ট্রাক্টরকে উ কাজে যাওয়ার কে কাজে যাওয়ার কে একজন বারো নম্বর কাউন্সিলর, সে উনি অ্যাডমিনিস্ট্রেটিভ লোকে আছে, সে ইঞ্জিনিয়ারের সঙ্গে বুঝবো, কন্ট্রাক্টরের সঙ্গে আমি বুঝবো, সে তর্ক করতে যাচ্ছে। আমরা দলকে বলছি তাকে জেনে বহিষ্কার করা হয় এবং তার যে দুর্নীতি ধরা পড়ে গেছে, বাড়ি বিক্রি করেছে, তার ভাই দাদা মিলে টাকা তুলে বেড়াচ্ছে, সেই কারণে উনি লাফিয়ে বেড়াচ্ছে। আপনাকে আমি নাম দেখিয়েছি।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এবং সেদিনও দুই চার বারো নম্বর ওয়ার্ডের কাজ নিয়ে তিনি অভিযোগ করেছেন। তারপর জাকির সাহেব আরও বলেন যে জঙ্গিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যানকে যেমন বহিষ্কার করা হয়, তার দুর্নীতি ধরা পড়ে গেছে এবং দাদা ভাই মিলে টাকা তুলে বেড়াচ্ছে বলে অভিযোগ করেন বিধায়ক জাকির হোসেন সাহেব।
আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম প্রেস মিট করে বলেন যে আমার ভাইস চেয়ারম্যান বলেন আর আমার কাউন্সিলরই বলেন, দুর্নীতিতে কেউ যুক্ত নাই। তিনি আরও বলেন, দুর্নীতি দেখাতে পারবে না, এটা কোনো বিরোধীরা করছে না, দলেরই বিধায়ক করছেন।
পূর্ণেন্দু আপনার ওয়ার্ডে সেখানেও ড্রেন তৈরিতে দুর্নীতি হয়েছে। কালকে প্রকাশ্যে আপনার ভাইস চেয়ারম্যানের সঙ্গে বিধায়কের এরকম দুর্নীতির অভিযোগ, একাধিক ওয়ার্ডে অভিযোগ। আপনি চেয়ারম্যান হিসেবে বসে আছেন, এই দায় কি আপনি মানে অস্বীকার করতে পারেন?
অস্বীকার করার কিচ্ছু নয়। আমার যারা ভাইস চেয়ারম্যান বলেন আর কাউন্সিলর বলেন, তাদের দুর্নীতি কিচ্ছু নয়। দুর্নীতি দেখাতে পারবে না, বিরোধীরা তো কেউ কিছু করছে না, আমার দলের বিধায়ক করছে, এটা আক্রোশবশত করছে। আমার কোনো কাউন্সিলরের দুর্নীতি নেই, এটা আমি এই চেয়ারে বসে বলছি আপনার। যদি একটা যদি দুর্নীতি একটা দেখাতে পারে, আমরা সব ছেড়ে চলে যাব,
বিধায়ক বিধায়ক বিধায়কের আক্রোশ কেন? বিধায়কের এই আক্রোশ কেন বলছেন?
বলতে পারি।
এটা আক্রোশ বশত করছে, আমার দলের কোনো কাউন্সিলরের দুর্নীতি নাই, এটা আমি এই চেয়ারে বসে বলছি, মফিজুল ইসলাম সাহেব বলেন। দুর্নীতি যদি একটা দেখাতে পারে তাহলে আমরা সব ছেড়ে চলে যাব, মফিজুল ইসলাম সাহেব অভিযোগ করেন। চেয়ারম্যান সাহেব আরও বলেন যে হতে পারে তিনি নিজে চেয়ারম্যান হবে, ওই জন্যই আক্রোশ দেখাচ্ছে।
আপনার আপনার দলের বিধায়ক, আপনার দলের চেয়ারম্যান, তার আপনাদের প্রতি আক্রোশ কেন, কি কারণে?
আমি দুর্নীতি বলতে পারছি না, ওটা বলতে পারছি না। উনি তো আমি প্রথমে যখন আমরা কাউন্সিলর ভোট হয়েছিল তখন তো শুনেছিলাম ও ভোটে দাঁড়াবে, চেয়ারম্যান হবে, এই এই কথাগুলো শুনেছিলাম। তা হতে পারে ওরকম নিজে চেয়ারম্যান হওয়ার জন্য করছে। দল যদি মনে করে কি চেয়ারম্যান করবে, করে দেবে, আমাদের কোনো অসুবিধা নেই। আমরা কোনো কন্ট্রাক্টরকে পোঁদের পিছিয়ে নিয়ে ঘোরাই না। কোনো কন্ট্রাক্টর বলতে পারবে না কি টাকা দিয়েছি। কোনো কাউন্সিলর জায়গার সঙ্গে জড়িত নয় কি জায়গা জোর জবরদস্তি কারো দখল করে নিয়েছে কিংবা কারোর কাছে জোর জবরদস্তি চাঁদা নিয়েছে। জঙ্গিপুর শহরে কেউ প্রমাণ করে দাও, কিংবা চেয়ারম্যান নিয়েছে এটা প্রমাণ করে দাও।
বিধায়ক জাকির হোসেন সাহেব যে পরিদর্শন করেছেন এবং দুর্নীতির অভিযোগ করেছেন, যেসব ওয়ার্ডগুলোতে খতিয়ে দেখেছেন, ছয় ডিসেম্বর থেকে শুরু হয়েছে, আজকে আঠেরো ফেব্রুয়ারি হয়ে গেল, কিন্তু জঙ্গিপুরবাসী এর রেজাল্ট দেখতে চাইছে। এখন পর্যন্ত দু মাস পার হয়ে গেল, এর রেজাল্ট কোথায়? যেসব ওয়ার্ডগুলোতে দুর্নীতির অভিযোগ উঠেছে এবং তিনি বলেছেন যে শিডিউল মোতাবেক কাজ হয়নি, সেগুলো কাজ সঠিকভাবে করতে হবে, না হলে তাদেরকে সার্টিফিকেট দিতে হবে যে এই কাজ ঠিক আছে।
তাই জঙ্গিপুরবাসী তাকিয়ে আছে বিধায়কের দিকে এবং চেয়ারম্যানের দিকে যে আমাদের জঙ্গিপুর পৌরসভাতে অনেক সময় থেকে কাজ থমকিয়ে আছে। তাই জঙ্গিপুরবাসী চাইছে যে ডেভেলপমেন্ট, রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা ঠিকমতো যেমন হয়, এটাই জঙ্গিপুরবাসী চাইছে। আর তাকিয়ে আছে তাদের দিকে যে খেলার রেজাল্ট কবে হবে।